কাঁধের কিন্তু অনেক ধরনের রোগ আছে, এর মধ্যে একটি রোগ হলো যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে সুস্থ সবল মানুষ কোনো একটি অ্যাক্সিডেন্ট বা কোনো একটি ইভেন্টের পরে সে হাতটা আর উঠাতে পারছে না। দেখা যাচ্ছে যে তাকে যদি কেউ হেল্প করে দশ থেকে পনেরো বা বিশ ডিগ্রি হাতটা উঠায় দেয়, তাহলে সে বাকিটা উঠাতে পারে, কিন্তু প্রথমে সে শুরু করতে পারে না, হাত উঠাতে পারে না। এটি কি আসলে? এটি হলো কাঁধের আমাদের এখানে যে একটি সাপোর্ট আছে, সেই সাপোর্টটার নাম হলো রোটেটর কাফ। এটি চারটা মাসল দিয়ে তৈরি হয়। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সুপ্রাস্পাইনাটাস মাসল। এটি এই মাসলটা কাঁধের আমরা যে হাতটা ওভারহেড বা উপরে উঠাই, এই উঠানোর শুরুটা ওই মাসলটার কারণেই আমরা পারি। তো কোনো কারণে যদি কাঁধের ভিতরে ওই মাসলটা ছিঁড়ে যায়, তাহলে কিন্তু মানুষ আর হাতটা উঠাতে পারে না কাঁধের উপরে। তো এইরকম যদি কোনো সমস্যা আপনারা দেখেন বা নিজে ফিল করেন বা আশেপাশে কাউকে দেখেন, সাথে সাথে আপনাকে কিন্তু Orthopedic সার্জন অথবা শোল্ডার সার্জনের কাছে যেতে হবে এবং ডায়াগনোসিস করতে হবে যে আসলে তা ছিঁড়ে গেছে কিনা। যদি ছিঁড়ে যায় তাহলে আর্থ্রোস্কোপিক রিপেয়ারের সুযোগ আছে, কিন্তু সেক্ষেত্রে শর্ত হলো যে আপনাকে সঠিক সময়ে দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু আর্থ্রোস্কোপিক্যালি এটাকে রিপেয়ার করা যায় এবং রোগী কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণ থাকে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।